বর্তমানে অনলাইন ক্যাসিনো এতটাই পরিচিত, একটা শিশু পর্যন্ত অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া খুব সহজেই চিনতে পারে। অনলাইন ক্যাসিনো শুধু এখানেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি জুয়ার খুব জটিল একটি নেশা। বর্তমানে অনেক অনেক বিশেষজ্ঞ বলেন জুয়া এটা এমন একটি নেশা যেটি বিকল্প নেশাকে হার মানায়। বর্তমানে মদ, গাঁজা আরো যা যা রয়েছে নেশাযুক্ত, ওগুলোর থেকেও খুব ভয়াবহ পরিণত নিয়ে যায় বর্তমানে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া। তো অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়ার আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানানো হয়, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিন, আর আপনার মূল্যবান একটি কমেন্ট আমাদের কমেন্ট বক্সে লিখে দিবেন অবশ্যই। তো আপনাদের কমেন্টের উপর আমাদের অনুপ্রেরণা বাড়ে। তো শেষ পর্যন্ত শুনতে থাকুন, দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। তো অনলাইন ক্যাসিনো প্রফিট নিয়ে কথা বলতে গেলে বর্তমান সময়ে আমাদের চ্যানেলেরও কোনো বিশ্বাস নেই, অর্থাৎ আমাদের যে সকল চ্যানেল থেকে অনলাইন ক্যাসিনোর বিরুদ্ধে কথা বলা হচ্ছে বা অনলাইন ক্যাসিনো নিয়ে কথা বলা হচ্ছে, আমাদের চ্যানেলগুলো শুধু স্ট্রাইকের শিকার হচ্ছে। তো এই কারণে যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অনলাইন ক্যাসিনো বর্তমান সময়ে খুব আলোচ্য একটি বিষয়। বর্তমানে আপনি আমার টাইটেল ও থাম্বনেল ডেসক্রিপশন দেখে বুঝতে পারছেন যে আমি কি সম্পর্কে কথা বলতে চলেছি। তো অনলাইন ক্যাসিনো এটা এতটাই জঘন্য, এতটাই অনিরাপদ, এটা কোনো নিরাপদই না, যেটি শুধু একটি মানুষকে অসহায়ত্বের মধ্যে নিয়ে যায়। বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে জঘন্য বিষয় হচ্ছে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া। অনলাইন জুয়া এটা এমন একটি নেশা যা আপন ব্যক্তিদেরকে ফুরে ফর করে দেয়। আপনি আপনার বন্ধু বান্ধব থেকেও চিরস্থায়ীর জন্য একটা নিঃস্ব হয়ে যাবেন। আপনি একটু ভেবে দেখেন, বর্তমান সময়ে যারা অনলাইন ক্যাসিনোতে নিয়োজিত বা অনলাইন ক্যাসিনোতে অ্যাকাউন্ট করছেন বা অনলাইনে জুয়া খেলছেন, আপনারা একটু চিন্তা করে দেখেন, সর্বপ্রথম আপনি যখন ডিপোজিট করেন হয়তো সর্বপ্রথম দুইশো টাকা ডিপোজিট করছেন। আমি একটু কম থেকে বলি, হয়তো বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা থেকে ডিপোজিট আপনাদের শুরু হয়, আড়াইশো টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা এভাবে ডিপোজিট শুরু হয়। যখন আপনি হারতে হারতে এক পর্যায়ে এক হাজার টাকা হেরে যায়, তখন আপনি চিন্তা করেন যে হয়তো আরো এক হাজার টাকা ডিপোজিট করবে, করলে সবগুলো উঠানো সম্ভব হবে। এরপরে কি করেন, আরো এক হাজার টাকা ডিপোজিট করেন, এরপরে আপনার লসের সংখ্যা আসে দুই হাজার। এরপর আপনি চিন্তা করেন মনে হয় আরো দুই হাজার টাকা ডিপোজিট করলে এরপরে বাকি টাকাগুলো উঠানো সম্ভব হবে। এরপরে আরো দুই হাজার টাকা ডিপোজিট করতে করতে ততক্ষণে আপনি অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়েছেন। তো ততক্ষণের মধ্যে আপনি অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়াতে আসক্ত হওয়ায় আপনার জীবনের একটি ক্ষতি ও ঝুঁকিপূর্ণ জীবনটি আপনি যাপন করতেছেন। তো বর্তমানে আমি আপনাকে বলবো, আপনি এখন যে অবস্থায় আছেন ওই অবস্থায় অনলাইন ক্যাসিনো ছেড়ে দেন। আপনি অনলাইন ক্যাসিনো এটি একটি এমন ফাঁদ যেখানে তারা আপনাকে ক্ষণিকের লাভ দিবে, অর্থাৎ আপনাকে তারা একবার এমন লাভ দিবে যেটাতে আপনি লোভে পড়ে যাবেন। আরেকটা কথা মনে রাখবেন, একটা অ্যাপ্লিকেশন একটা কোম্পানি তৈরি করার পরে ওই অ্যাপ্লিকেশনটি কন্ট্রোল করার পিছে তাদের অনেক অনেক ম্যান থাকে, অনেক অনেক কর্মচারীরা থাকে। তো বর্তমান সময়ে যে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া প্রত্যেকটি অ্যাপ্লিকেশন, প্রত্যেকটি ওয়েবসাইটের মালিক এবং অফিসার রয়েছেন যারা এগুলাকে কন্ট্রোল করেন, এবং ডেভেলপার রয়েছেন এবং ইঞ্জিনিয়ার রয়েছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারা এগুলাকে কন্ট্রোল করেন। বরং আপনি এখান থেকে কখনো লাভ নিয়ে আসতে পারবেন না এবং আপনাকে এমনভাবে তারা তাদের দিকে আকর্ষণ করবে যে আপনি তাদের হয়ে কাজ করতে সবসময় কোনো দ্বিধাবোধ করবেন না। বরং আপনি আজকে থেকে ডিপোজিট বন্ধ করে দেন, আজকে থেকে ওখান থেকে ফিরে আসুন। আর অনলাইন ক্যাসিনো এটি এমন একটি ফাঁদ যেখানে মাধ্যমে আপনি পুরো নিঃস্ব নয়, আপনি পুরো আপনার সন্তান থেকে আপনি পুরো নিঃস্ব হতে হবে, আপনি আপনার স্ত্রী থেকে নিঃস্ব হতে হবে, আপনি এবং আপনার মা বাবা থেকে আপনি পুরোই নিঃস্ব এতিম হয়ে যেতে হবে। বর্তমান সময়ে আপনাকে এতিম করার আরেকটি মাধ্যম হচ্ছে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া। অনলাইন জুয়া যেটা এতটাই ভাইরাল হয়ে পড়েছে যেটি থেকে আপনি বাঁচতে চাইলেও সেটা একেবারে অসম্ভবের মতো হয়ে যায়। আপনাদের জন্য আমরা ভিডিও বানাইতে বানাইতে অস্থির, এদিকে আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করছেন না। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন। পরবর্তীতে আমাদের চ্যানেলে এই ধরনের আরো ভিডিও পোস্ট করা হবে এবং আপনাদের ভিডিওর দেখা অনুযায়ী এবং কমেন্ট অনুযায়ী আমরা অনুপ্রেরিত হয় যে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা যারা আমাদের ভিডিওটা এ পর্যন্ত দেখছেন, আপনারা অবশ্যই সকলের একটা মনে আকাঙ্ক্ষা যে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া কিভাবে ছাড়তে পারবেন। তো আসলে ভাই এতটুকু সত্য যে তারা আপনাকে কখনো লাভ দিবে না, বরং আপনার থেকে তারা লাভ নিবে। এবং বর্তমান সময়ে ড্রমিং ওয়েবসাইট, অর্থাৎ দেশে এই পর্যন্ত হাজার হাজার ওয়েবসাইট আসছে, শেষ পর্যন্ত কয়টা সাইট আসছিল আপনি দেখেন। বর্তমান সময়ে শুধু সাইটগুলো স্ক্যাম করতেছে, আর স্ক্যামেরা বারবার এই এই ধরনের সাইটগুলা বাংলাদেশে আনতেছে বা বিভিন্ন রাষ্ট্রে নিচ্ছে। তো এই কারণে আপনাদের জন্য আমি বিনীত আহ্বান করব, আপনি এখন থেকে অনলাইন ক্যাসিনো ছেড়ে দেন এবং অনলাইন জুয়া থেকে ফিরে আসুন। বর্তমান সময়ে অনলাইন ক্যাসিনো এটাকে অনেকে ফ্রিল্যান্সিং বলে, অর্থাৎ ফ্রিল্যান্সিং বলেও এটাকে ফ্রিল্যান্সার বলে কাজ চালায় দেয়। কিন্তু বর্তমান সময়ে আমি আপনাকে একটা প্রশ্ন রাখবো যে অনলাইন ক্যাসিনো কি কখনো এটা ফ্রিল্যান্সিং? এটা কখনো ফ্রিল্যান্সিং না। অনেকে বলেন যে এটা একটি অনলাইন ব্যবসা, অনলাইনে অনেকে আবার অনেকভাবে বুঝাইতে চায় যে এটি একটি হালাল ব্যবসা। আসলে ভাই জুয়া কিভাবে হালাল হয়, এটা তো হারাম। তো এই কারণে আমরা হারাম থেকে বাঁচবো, অন্যকে বাঁচার জন্য আহ্বান করব। বর্তমান সময়ে যে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়ার অ্যাকাউন্ট সম্পর্কে বলতে গেলে এবং কিভাবে অনলাইন ক্যাসিনোর অনলাইন জুয়ার অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করবেন বা বন্ধ করবেন চিরতরে, এ নিয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। সকলে আমাদের চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের চ্যানেলে ভিডিওটা পোস্ট করা হয়েছে অলরেডি যে অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করব, কিভাবে বন্ধ করব, এই ধরনের একটি পোস্ট আমরা করেছি। সকলে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পরবর্তীতে প্রয়োজনে আপনারা আমাদের চ্যানেলটিকে ভিজিট করে ওই ভিডিওটি দেখে নিন। তাহলে আপনি অনলাইন ক্যাসিনোর প্রত্যেকটি সাইট থেকে আপনার অ্যাকাউন্টগুলো আপনারা রিমুভ করে নিতে পারবেন। এবং বর্তমান সময়ে যে সেরা টপিক হচ্ছে যে আমরা কিভাবে অনলাইন ক্যাসিনো বা অনলাইন জুয়া থেকে বাঁচতে পারবো। বর্তমানে অনলাইন ক্যাসিনো অনলাইন জুয়া থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম যেটা, সেটা হলো সর্বপ্রথম আপনার মোবাইলে বিকাশ থাকতে পারবে না, নগদ, রকেট ইত্যাদি, অর্থাৎ মোবাইল ব্যাংকিং কিছুই থাকতে পারবে না।
অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট কিভাবে রিমুভ করবেন এবং অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট কিভাবে চিরস্থায়ীভাবে আপনার মোবাইল থেকে বন্ধ করবেন, আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে ও শুনলে এবং খেয়াল করলে আপনার মোবাইল থেকে আপনি চিরস্থায়ীর জন্য অনলাইন ক্যাসিনো অনলাইন জুয়া অ্যাকাউন্ট আপনি চিরস্থায়ীভাবে বন্ধ করে নিতে পারবেন।
ক্রোম ব্রাউজারে আসবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনারা দেখবেন উপরে একটা থ্রি ডট বাটন পেয়ে যাবেন। আমি আবার দেখাই দিয়েছি, এই যে ক্রোম ব্রাউজারে আসতেছি আমি, এখানে আমি চিহ্ন দিয়ে দিয়েছি, ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে উপরে কোনায় একটা থ্রি ডট অপশন রয়েছে। হ্যাঁ, আপনারা থ্রি ডট অপশনে ক্লিক করবেন অথবা এখানে সার্চ বারে ক্লিক করবেন। এখানে সার্চ বারে ক্লিক করার প্রয়োজন নাই, সর্বপ্রথম আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার এখানে কয়েকটি অপশন শো করবে। কয়েকটি অপশন শো করার পরে এখানে আপনার কাজ হচ্ছে আপনি এখানে যে হিস্ট্রি একটা অপশন রয়েছে, হিস্ট্রি অপশনে ক্লিক করবেন। তো হিস্ট্রি অপশনে ক্লিক করার পরে এখানে আপনি হিস্ট্রি অপশনে ক্লিক করার পরে তো এখানে হিস্ট্রি অপশনে ক্লিক করবেন। হিস্ট্রি অপশনে ক্লিক করার পরে এখানে কয়েকটি অপশন আপনাদের এখানে শো করবে, অর্থাৎ আপনার মোবাইলে আপনি কি কি সার্চ করেছেন ইত্যাদি এগুলো আপনার মোবাইলে শো করবে। তো যখন আপনার মোবাইলে আপনি যেগুলো সার্চ করছেন এগুলো শো করবে। এখন আপনার কাজ হচ্ছে যে এখানে যে সার্চ অপশন রয়েছে, এখান থেকে দেখেন হিস্ট্রির নিচে দিয়ে ডিলিট একটা অপশন রয়েছে। হ্যাঁ, তো এখানে ডিলিট অপশনে ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইলে আপনি কি কি দেখেছেন, কোন কোন সাবজেক্ট থেকে আপনি কোন কি দেখেছেন, সবগুলো আপনার এখানে শো করবে। তো যখন আপনার এখানে সবকিছু শো করবে, আপনি এখান থেকে সবকিছু টিক মার্ক করে দিবেন। আমার এখানে একটি টিক মার্ক দেখা যাচ্ছে না, এটাও টিক মার্ক করে দিবেন। তো এটা যখন টিক মার্ক করে দিবেন, এখানে নিচে একটি ডিলিট অপশন দেখতে পাচ্ছেন। অবশ্যই আমার চিহ্ন দেওয়ার যে কারণে, আপনাদেরকে চিহ্নিতভাবে দেখানোর কারণে আমি দেখাতে পারতেছি না। তো যাই হোক, এখানে যে ডিলিট অপশন দেখতেছেন, এখানে ডিলিট অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, ডিলিট অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইলে অর্থাৎ আপনি ওয়েবসাইট থেকে যে ধরনের অনলাইন জুয়া বা অনলাইন ক্যাসিনো বা যে কোনো হারাম সাইট, বর্তমানে বাংলাদেশে নিষিদ্ধ যত ওয়েবসাইট রয়েছে বা নিষিদ্ধ যত রনিং সাইটগুলো রয়েছে, এখানে প্রত্যেকটি সাইটে সাইটে যে সকল সার্চগুলো রয়েছে আপনার মোবাইল থেকে সার্চ অপশনগুলো ডিলিট হয়ে যাবে। অর্থাৎ আপনি যেমন যে যে ধরনের সাইটগুলো আপনি এখানে সার্চ করছেন ওগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো যখন ডিলিট হয়ে যাবে তখন আপনার মোবাইলে সর্বশেষ আরো একটি কাজ থাকবে, সেটা আমি ধাপে ধাপে বলে দিচ্ছি। তো যারা আমাদের চ্যানেল নতুন, এখনো বলতেছি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই ধৈর্য সহ সম্পূর্ণ ভিডিও না দেখতে টেনে টেনে দেখলে আপনি কিন্তু ভিডিও থেকে আপনি যে ফায়দা অর্থাৎ যে লাভ সেটা অর্জন করতে পারবেন না। এই কারণে আমার রিকোয়েস্ট রাখবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি খেয়াল করে, গুরুত্বপূর্ণ ভিডিও যেহেতু খেয়াল করে শুনুন ও দেখুন। তো এখানে আপনি সার্চ করবেন, আমরা কিন্তু ভিডিওর মেইন কাজে চলে আসছি। অনলাইন ক্যাসিনোর যে ধাপগুলো আমরা মোবাইল থেকে ডিলিট করব, ওখানে অলরেডি আমি শেষ যে সাবজেক্টটা আপনাদেরকে দেখাবো, একটি সাবজেক্ট থেকে আমরা
অনলাইন ক্যাসিনোর যে একটি সাবজেক্ট থেকে হিস্ট্রিগুলো ডিলিট করছি। এখন আমরা এখানে সার্চ করব মাই অ্যাক্টিভিটি। অবশ্যই মাই অ্যাক্টিভিটি লিখে এখানে সার্চ করব, এম ওয়াই অ্যাক্টিভিটি। এখানে আমি কিভাবে লিখছি আপনারা দেখেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি মাই অ্যাক্টিভিটি। এই লেখাটা আপনি সার্চ করবেন, হ্যাঁ, অর্থাৎ আপনার মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে এখানে সার্চ করবেন। তো এখানে আপনার একটা সমস্যা হতে পারে, মাই অ্যাক্টিভিটি সার্চ করার পরে আপনার এখানে গুগল, অর্থাৎ আপনি যে জিমেল আপনার গুগলে ইউজ করেন ওই জিমেলটি এখানে, অর্থাৎ যে জিমেল দিয়ে আপনি অনলাইন ক্যাসিনো অ্যাকাউন্ট করেছেন বা যে মোবাইল নাম্বার দিয়ে করেছেন ওই মোবাইল নাম্বারে জিমেল অথবা ওই জিমেলটি যে জিমেল দিয়ে আপনি অনলাইন ক্যাসিনোর অ্যাকাউন্ট রিমুভ করতে চাচ্ছেন ওই জিমেলটি এখানে লগ ইন দেওয়া লাগবে। তো এখানে আপনি লগ ইন দিয়ে নেবেন, হ্যাঁ, ওয়েবসাইটে অর্থাৎ ক্রোম ব্রাউজারে আপনি একটি জিমেল লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখানে হচ্ছে যে যে মাই অ্যাক্টিভিটি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার এখানে আমার মোবাইল স্ক্রিনের মতো এইভাবে ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে একটি ডিলিট অপশন দেখতে পারবেন, অর্থাৎ সাতাইশে সাতাইশ তারিখ সাতাইশে সাতাশ তারিখ আমি কি কি দেখেছি বা সবকিছু এখানে শো করবে। শো করার পর এখানে অ্যালার্টস একটা অপশন রয়েছে, অর্থাৎ আপনি লাস্ট কত ঘন্টা কি দেখছেন, আপনি লাস্টের দুই তিন ঘন্টা আছে দেখেছেন ওগুলো ডিলিট করতেছেন, তাহলে লাস্ট টাইমে আপনি ক্লিক করতে হবে। আর যদি একবারে অল সবকিছুই আপনি ডিলিট করতেছেন তখন অ্যালার্টসে ক্লিক করবেন। এরপর আপনি এখানে এবারে সবকিছু টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দেওয়ার পরে আপনি এখানে নিচে যে ডিলিট অপশন দেখছেন, একবারে নিচে যে ডিলিট অপশনটি দেখছেন, তো এখানে ডিলিট অপশনে ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইলে যে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়ার যে সকল যতগুলো সাইট রয়েছে প্রত্যেকটি সাইট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো অটোমেটিক বন্ধ হয়ে যাওয়ার পরে এখানে এখন আপনার কাজ কি? এখন আপনার কাজ হলো আপনাকে তারা তাদের না আপনার নাম্বার কিন্তু তাদের কাছে রয়ে গেছে, তারা আপনাকে বারবার মেসেজ দিবে এত টাকা ডিপোজিট করলে এত টাকা, আপনার জন্য এত টাকা বোনাস। আপনি ভুলেও এখানে অ্যাকাউন্ট করতে পারবেন না, কারণ আপনি একবার অ্যাকাউন্ট করার পরে বাংলাদেশ যে আপনি একবার সার্চ করার পরে বাংলাদেশের যে পরিমাণ আইন ব্যবস্থা, তারা কিন্তু অলরেডি আপনি যখন দ্বিতীয়বার অ্যাকাউন্ট করবেন বর্তমানে তাদের কাছে একটা নোটিশ চলে যাবে আপনার নামে। হ্যাঁ, তো এটা হোক বা না হোক, মোট কথা আপনি দ্বিতীয়বার তাদের ফাঁদে পা রেখে আপনি ধোকা খাবেন না। তারপরে ভাই অনলাইন ক্যাসিনো থেকে, অনলাইন জুয়া থেকে কেউ কখনো সফল হতে পারে নাই, এতটুকু বুঝলে কোনো মানুষ কখনো অনলাইন ক্যাসিনোতে ক্যাসিনোতে আসক্ত হয় না। তো শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। সবাই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।